এটাই হচ্ছে আমাদের তিরিশের গতিসীমা। যদি এইভাবে চলা হয় সেক্ষেত্রে রাস্তাঘাটে যে কোনো সময় যে কোনো বিপদের সম্মুখীন হতে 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 পারে। কারণ একই রাস্তায় যখন আপনি তিরিশে চালাবেন, পাশের গাড়িটা যখন চল্লিশ পঞ্চাশে চালাবে, সে তখন অবশ্যই আপনাকে ওভারটেক করবে এবং এতে যে কোনো ধরনের বিপদ ঘটতে পারে। তাই জানি না যে বিআরটিএ এর কর্মকর্তারা আসলে বাইকে কয়জন চড়ে বা কিভাবে এই আইন তৈরি করলো বা এই নিয়ম চালু করলো, এটার সুনির্দিষ্ট কোনো কারণ আসলে বুঝতে পারতেছি না। যারা বিপদ ঘটায় রাস্তায়, যারা বেপরোয়াভাবে বা বেপরোয়া গতি দিয়ে রাস্তায় চলাচল করে, আসলে তাদের ক্ষেত্রে কিছুই হয় না। যত সমস্যা বাইকারদের। এই যে বাস, বাসগুলো রাস্তায় যেভাবে চলাচল করে, তাদের যে চলাচলের ভঙ্গিমা বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে, রাস্তায় যানজট সৃষ্টি করে, তেলা করে দিয়ে থাকে, তাদের ক্ষেত্রে কখনো কোনো সমস্যা হয় না, শুধুমাত্র বাইকারদেরই। অথচ যারা সমস্যা সৃষ্টি করে তাদের ক্ষেত্রে কিছু না। এই যে দেখেন হেলমেটের যে ব্যাপারটা, আসলে হেলমেটের ব্যাপারটা, হেলমেট না পরলে মামলা দেয়, সাধারণ পাবলিক হেলমেট না পরলে মামলা দেয়। অথচ অনেক লোক আছে যারা রাস্তায় যে ড্রাইভার বা যে পিলিয়ন যে থাকে পিছনে, কারোই হেলমেট নাই, সেক্ষেত্রে কিছুই হয় না। দেখেন বাংলাদেশে যখন পুলিশ সপ্তাহ চালু হয়, ট্রাফিকের যে মামলার যে পরিমাণ, যদি এক সপ্তাহে দশ হাজার মামলা দিয়ে থাকে, এই দশ হাজার দেখবেন আপনার আট হাজার থেকে সাড়ে আট হাজার আছে শুধুমাত্র প্রাইভেট Car এবং মোটরসাইকেল, আর বাকি যে মামলাগুলো এগুলো সিএনজি বা বাস তাদের ক্ষেত্রে। অথচ রাস্তায় বাসের অপরাধের পরিমাণটা বেশি, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এটাই হচ্ছে আমাদের সমাজ, যেখানে আইন প্রয়োগ করা দরকার সেখানে কোনো আইন প্রয়োগ করা হয় না, অথচ যেখানে প্রয়োজন নাই সেখানেই যত সমস্যা। অর্থাৎ আমরা সবাই টাকার কাছে বিক্রি হয়ে যাই। টাকা হলে সবকিছু ওকে, টাকা নাই কিছুই নাই।
তবে আমাদের উচিত এখন এই বেশ কিছু লোক, অর্থাৎ বেশ কিছু বাইক, এক থেকে দুইশো বাইক একসঙ্গে হয়ে যে কোনো একটা মেন রোড তিরিশ গতি দিয়ে গাড়ি চালাতে হবে, পিছনের গাড়ি যেতে পারবে না, এমন ভাবে রাস্তা ব্লক করে দিয়ে গাড়ি চালাতে হবে। তাহলে তারা বুঝতে পারবে যে তিরিশ গতিতে গাড়ি চললে পিছনের গাড়িগুলা কেউ ওভারটেক করতে পারবে না বা যেতে পারবে না, তাতে যে যানজটের সৃষ্টি হবে তাতে হয়তোবা কর্তৃপক্ষ বুঝতে পারবে যে আসলে এই ডিজিটাল দেশে তিরিশ গতি দিয়ে গাড়ি চালালে দেশের অগ্রগতি অবশ্যই থেমে যাবে, গতির মতো, মানে বাইকের যে গতি, এই গতির মতো দেশের অগ্রগতিও থেমে যাবে। কারণ আপনার যে বাইক ব্যবহার করা হয় সাধারণত দ্রুত পরিবহনের ক্ষেত্রে বা দ্রুত যাতায়াতের ক্ষেত্রে, কিন্তু আমরা সেই যাতায়াত ব্যাহত করে কিভাবে আমরা বাধাগ্রস্ত করি, এটাই তার বাস্তব প্রমাণ। দেখেন এই যে অটো, অবৈধ অবৈধ অটো রাস্তায় চলে, সেক্ষেত্রে কোনো আইন নাই, অথচ বাইক নিয়ে যত আইন। এই যে অবৈধ অটো ট্রাফিক বা পুলিশদের টাকা দিয়ে দিয়ে রাস্তায় চলতেছে, রেকার বিল দিয়ে রাস্তায় চলতেছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। অথচ বাইকের ক্ষেত্রে যত ধরনের আইন সৃষ্টি করা হয়, কি বলবো, বাংলাদেশ টাকার সামনে সবকিছু বিক্রি হয়ে যায়। একটা প্রবাদ বাক্য আছে যে আইন সবার জন্য সমান, কিন্তু বাংলাদেশে যার টাকা আছে তার কাছে আইন লাগে না, যার টাকা নাই তার জন্য।
কত কত দাও।
হ্যাঁ, কিছু টাকা পয়সা নেওয়ার চিন্তা, এই জন্য পিক আপটারে আটকাইছে। দশ বিশ টাকা দিলে সব ওকে, টাকা না দিলে পিক আপের অপরাধ।